আলাইকুম, আপনারা কেমন আছেন? এই গাড়িটি রঙের কাজ চলতেছে, তিন চাকা টলি বডি। এখানে তিনটি গাড়ি রয়েছে, তিনটি গাড়ি টলি, সম্পূর্ণ অ্যাঙ্গেল চাসিস। এগুলো করে আপনারা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আপনি চাইলে আমাদের এখানে আসতে পারবেন কারখানায়, কোনো সমস্যা নাই। আমাদের কারখানায় বিভিন্ন ধরনের গাড়ি তৈরি হয়, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা হোক না কেন আমরা গাড়ি নিজ দায়িত্বে পাঠিয়ে দিই। গাড়িতে অরিজিনাল হার্ডওয়্যার মোটর কন্ট্রোল তোলা হয়। আবার এগুলো গাড়ি তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করা হয়। নিজের ইচ্ছা মতো রং, নিজের ইচ্ছা মতো গাড়ি ইনশাল্লাহ পাবেন আশা করি। নিজস্ব ব্যবসার ক্ষেত্রে এগুলো গাড়ি নিতে পারবেন। তিরিশ থেকে চল্লিশ মণ লোড এগুলো গাড়িতে বহন করা যায়। সারা বাংলাদেশে ডেলিভারি।